আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমার রথের মেলার ঘোরার ভিডিও হয়তো বা তোমরা দেখে নিলে, এখন তারপর থেকে আমি এই ভিডিওটা দিয়ে দিব, লাগিয়ে দিব ওটার সাথে। আমি হলো রথের মেলা থেকে কি কি কিনলাম এগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। অনেক কিছু কিনেছি, এই যে এখানে আছে অনেক কিছু কিনেছি, এগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। এগুলো কিনে নি তো, এগুলোর জন্য আমার পরীক্ষা চলছে, ওই জন্য আমি শেয়ার করতে পারিনি, কিন্তু মনে হলো যে না, মেলার সিজন তো চলেই যাচ্ছে, আমাকে শেয়ার করে দেওয়া উচিত। তো আমি এগুলাকে এভাবে সাজিয়েছি, আমি ওখানেও সাজাইছি। তো আমি প্রথমে এটা, যেহেতু এটা এখানে সাজানোই ছিল, এটা প্রথম থেকে সাজাইছি। তো আগে এটা হলো আমি ভিডিও করে নিই, এটাকে আর খাটে নিলাম না, অনেক হিজিবিজি হয়ে যাচ্ছিলো, ওই জন্য পরে আবার আমি হলো ওগুলা দেখাচ্ছি, আগে এটা দেখাইনি। তো এটা হলো একটা কাঠের বাসা, দেখতে কিন্তু অনেক কিউট লাগছে। তো এরকম কাঠ, এটা আমি, এটা লাইটিং হয়, এটা আমি দেখাচ্ছি। এটা এরকম স্প্রিং, পিছনে একটা স্প্রিং আছে, এই যে এটাকে যখন এইদিকে আমরা করবো তখন এটা লাইটিং হবে। এটা একটা গ্রামের বাসাও ছিল, কিন্তু আমার গ্রামের বাসা ভালো লাগছে না। এটা কিন্তু অনেক কি লাইটিং হয়, যেহেতু আমার এই ফ্ল্যাশ অন, ওই জন্য এখানে মনে হচ্ছে লাইটিংটা কম, কিন্তু একটু লাইট জ্বলে না, অনেক মানে আলোকিত হয়ে যায় ঘর অন্ধকার করলে কিন্তু আলোকিত। এটা আমি লাস্টে দেখাই দিব নি ভিডিও করে। এই যে সুন্দর একটা ঘর, প্রথমে গ্রামের বাড়িটা নিয়েছিলাম, তারপর ওটা আমার কাছে ভালো লাগেনি, ছোট লাগছে, তো এটাই এটা নিয়েছি। আর যেহেতু আমি শহরে থাকি, এই জন্য শহরের বাসায় ভালো লাগে আমার। এই যে সুন্দর এটা। তো এবার আরেকটা দেখাই। তো এটা হলো সোফা টেবিল, এখানে সোফা, এগুলো সোফা সেট, মানে একটা ঘর সেটের মতো আর কি। এখানে হলো আলমারি, অনেক সুন্দর সুন্দর জিনিস উঠছে, এর আগে উঠছিল কিন্তু আমার কেনা হয়নি, এবার মনে হলো আমি কিনি। তো আম্মু বাবা আমাকে কিনে দিয়েছে সব কিছুই, যা যা চেয়েছে। অনেক কিউট এগুলো, অনেক কিউট লাগে। এই যে আলমারি, এখানে ছোট ছোট কি বারবি ডলের জামা কাপড়ও রাখা যাবে, লাগাই দিলাম। এটা হলো একটা খাট, ছোট্ট কিউট খাট।
এটা দেখতে অনেক সুন্দর লাগে আর কি, এগুলা সবকিছু। এটা একটু ড্রেসিং টেবিল, এটা খোলা যায়, তো খুললে আর কি এই যে এরকম করে খোলা যায়, ফাঁকা জায়গা আছে আলমারির মতো না। ড্রেসিং টেবিল, এই যে আমার নেল দেখা যাচ্ছে ওখান থেকে, এটা আমি এখানে রেখে দিই। তো এই তো এগুলাই, এগুলা মানে আরো অনেক কিছু আছে কিন্তু এই যে। তো এইগুলা দেখানো শেষ, এখন আমি অন্যগুলা দেখাবো। তো এগুলা দেখাবো আমি ট্রাইপডে সেট করে। সো আগে ট্রাইপডে সেট করে নিই ক্যামেরাটা, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি, এগুলো সব কিছু শেয়ার করবো।